অনলাইন পাঠদান সরকারি মুজিব কলেজের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধু, তোমাদের আজকের ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আলোচনায় আমি আসছি রিনা আক্তার, প্রভাষক সমাজকর্ম, সরকারি মুজিব কলেজ, Sakhipur, Tangail. শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আমার আজকের ক্লাস একাদশ শ্রেণীর সমাজকর্ম প্রথম পত্র, প্রথম অধ্যায়ে পাঠ ১, ২, ৩, সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য। তাহলে একাদশ শ্রেণীর প্রথম পত্র পাঠ ২, ৩ সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, প্রথমে লক্ষ্য উদ্দেশ্য আলোচনা করবে আমি তোমাদের সমাজকর্মের ধারণা সম্পর্কে কিছুটা বলছি। তাহলে সমাজকর্মের ধারণাটা দিচ্ছি। সমাজ কল্যাণ এবং সমাজকর্ম একই অর্থে ব্যবহৃত হলেও সমাজ কল্যাণ এবং সমাজকর্ম কিছুটা পার্থক্য বিষয় রয়েছে। সমাজ কল্যাণের বৃহত্তম লক্ষ্য অর্জনের মূল মুখ্য উদ্দেশ্যটাই হল হচ্ছে সমাজকর্ম। সমাজকর্ম এমন একটি সাহায্যকারী পেশা, এর মাধ্যমে ব্যক্তি নিজেই নিজের সমস্যা সমাধানে সচেষ্ট হয়। সমাজকর্ম হলো এমন একটি কলা বিজ্ঞান যেখানে মানব কল্যাণে প্রায়োগিক প্রক্রিয়ায় কে বোঝায় সমস্যা সমাধান করতে পারে। তাহলে সমাজকর্ম বা সমাজ নিয়ত পরিবর্তনশীল। এই পরিবর্তনশীল সমাজে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় মানুষ সম্মুখীন হয়। এই মূলত সমস্যা সমাধানগুলো বৈজ্ঞানিক উপায়ে, বিজ্ঞানসম্মত উপায়ে, যে বৈজ্ঞানিক পদ্ধতিতে ব্যক্তি বা দলীয় সমষ্টিভাবে যে প্রক্রিয়ায় সমস্যার সমাধান করে এবং সামগ্রিক উন্নয়ন আনয়ন করে, সমাজের সমাজ সমাধান করে, ব্যক্তি নিজেই সমাধানে সচেষ্ট হতে পারে, সেটা হলো সমাজকর্ম। তাহলে লক্ষ্য করো, সমাজকর্মে আরেকটি ছোট সংজ্ঞা বলছি, সাধারণ সংজ্ঞা দেখো। সমাজকর্ম একটি কলা, বৈজ্ঞানিক প্রক্রিয়া সাহায্যকারী পেশা। সামাজিক সমাজ সমাধানের বৈজ্ঞানিক প্রক্রিয়া হলো সমাজকর্ম। বৈজ্ঞানিক প্রক্রিয়াটা হলো সমাজকর্ম। তাহলে বিভিন্ন মনীষী বিভিন্নভাবে সংজ্ঞা প্রদান করছেন। তো আরেকটি লক্ষ্য করো যে সহজভাবে একটা সংজ্ঞা বলছে যে সমাজকর্ম এমন একটি সাহায্যকারী পেশা যা মানুষকে এমনভাবে সাহায্য করে যা তারা নিজেরাই নিজের সাহায্য বা সমস্যা সমাধান করতে পারে। আবার সমাজকর্মের জনক হলো ডাব্লিউ ফ্রিডল্যান্ডার। ডাব্লিউ ফ্রিডল্যান্ডারের মধ্যে একটি সংজ্ঞা আমি বলছি, লক্ষ্য করো। সমাজকর্ম এমন একটি সাহায্যকারী পেশা যেখানে ব্যক্তি একক বা দলীয়ভাবে ব্যক্তির সামাজিক সন্তুষ্ট এবং সামাজিক লাভের প্রক্রিয়ায় যে কাজ করে সেটা হলো সমাজকর্ম। তাহলে তোমরা সাধারণ সংজ্ঞা এর সাথে একটা বৈজ্ঞানিক সংজ্ঞা লক্ষ্য করলাম। শিক্ষার্থী বন্ধুরা, সেই সাথে আমি আবার আলোচনায় আসছি যে সমাজকর্ম লক্ষ্য উদ্দেশ্যটা কি? তাহলে সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য, অন্যতম লক্ষ্য উদ্দেশ্য কি? তাহলে আমি এখানে বলছি যে সমাজকর্ম হলো একটি সাহায্যকারী পেশা, বহুমুখী পেশা হিসাবে এটি পরিচিত। বহুমুখী সমস্যার সমাধানে সম্মুখীন হয় একজন ব্যক্তি। এই বহুমুখী সুদূর প্রসারী সমস্যা সমাধানের জন্য বিভিন্ন সময় বিভিন্ন লক্ষ্যের কথা এখানে উল্লেখ করা হয়েছে। তবে আমার এখানে একটি ডাব্লিউ বুহেম এর মতে সমাজকর্মের তিনটি মৌলিক লক্ষ্যের কথা বলা হয়েছে। সুতরাং এখানে আমি আরেকটি কথা বলে যাচ্ছি যে সমাজকর্মের প্রথমত মূল লক্ষ্যটা হলো কোনো কিছু অর্জনের আশা। মূল লক্ষ্যটা কি? কোনো কিছু অর্জনের আশা। আর উদ্দেশ্যটা হলো ওই অর্জন, মানব কোনো কিছু যে আশা করে তা অর্জনের যে চেষ্টা, সেটা হলো আমাদের উদ্দেশ্য। সমাজকর্মের উদ্দেশ্য হলো কোনো কিছু অর্জনের চেষ্টা। তাহলে সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য বলতে আমরা বুঝি মানবিক জীবনে যে মানুষের সমস্যা হয় তা সার্বিক কল্যাণ আনয়ন করাটাই হলো আমাদের পুনরুদ্ধার করা, সমস্যার সমাধান করা, সামঞ্জস্য বিধান করা এবং উন্নয়ন করা, সেটাই হলো আমাদের সমাজকর্মের মূল লক্ষ্য উদ্দেশ্য। এখানে লক্ষ্য করো, বুহেম এর মতে তিনটি মৌলিক লক্ষ্যের কথা বলা হয়েছে। তিনটি মৌলিক লক্ষ্য, অন্যতম একটি লক্ষ্যটা হলো সমাজকর্মের অন্যতম তিনটি মৌলিক লক্ষ্য হলো মানুষ যা হারায় তা পুনরুদ্ধার করে, মানুষ যা হারায় তা প্রথমত হলো পুনরুদ্ধার করা এবং ভাঙ্গন প্রতিরোধ করা, ভাঙ্গন প্রতিরোধ করা। প্রথমত বললাম পুনরুদ্ধার করা, দ্বিতীয়ত ভাঙ্গন প্রতিরোধ করা, তৃতীয়ত লক্ষ্য করো কার্যকর যে সামাজিক সম্পর্ক রয়েছে তা সমাধান করে উন্নয়নের প্রচেষ্টা। এই তিনটি হলো ডাব্লিউ বুহেমের মধ্যে অন্যতম লক্ষ্য। তাহলে শিক্ষার্থীরা আবার লক্ষ্য করো, সেই সাথে আমি আবারই বলছি, সমাজকর্মের পাঠদান প্রক্রিয়ার আলোকে সমাজকর্মে আবার দেখো তিনটি লক্ষ্যের কথা এখানে বলা হয়েছে। পাঠ্যক্রম উন্নয়নের লক্ষ্যে সমাজকর্মে তিনটি লক্ষ্যের উদ্দেশ্যের কথা, লক্ষ্যের কথা বলা হয়েছে। প্রথমত হলো যথাসম্ভব সমস্যা সমাধান, সামঞ্জস্য বিধান ও উন্নয়ন ক্ষমতা বিকাশ সাধন। যথাসম্ভব সমস্যা সমাধান, সামঞ্জস্য বিধান ও উন্নয়ন ক্ষমতার বিকাশ সাধন। দ্বিতীয়ত লক্ষ্য করো, গচ্ছিত যে সম্পদ ও সেবা কার্যক্রমের মাধ্যমে প্রচলিত কল্যাণমূলক সামাজিক কার্যক্রম ও মানব সম্পদের উন্নয়ন সাধন করা। আবার লক্ষ্য করো যে আমাদের যে গচ্ছিত সম্পদ রয়েছে তা সেবা কার্যক্রমের মাধ্যমে প্রচলিত কল্যাণমূলক সামাজিক কার্যক্রম ও মানব সম্পদের উন্নয়ন সাধন করা। তৃতীয়ত, জনগণ ও সমাজ ব্যবস্থার মধ্যে যে কার্যকর সম্পর্ক স্থাপন করা, যাতে সম্পদের সেবা ও সুযোগ সুবিধা সংস্থান করা সম্ভব।
তাহলে কার্যকর সম্পর্ক স্থাপন করা, যাতে সমাজ ও সুযোগ সুবিধার সংস্থা করা সম্ভব হয়, সম্পদের সেবা ও সুযোগ সুবিধার কর্মস্থান করা সম্ভব হয়। শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে আমি এখানে বললাম বোহেমের মতে এবং সমাজকর্ম পাঠ্যক্রম অনুক্রমে তিনটি মৌলিক লক্ষ্যের কথা তোমাদের এখানে উল্লেখ করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে সমাজকর্মটা কি আমরা ধারণা নিলাম, সেই সাথে তিনটি লক্ষ্যের কথা তোমাদের এখানে বললাম। সেই সাথে আমি বলছি যে সমাজকর্মের অন্যতম লক্ষ্য হলো সমস্যাগ্রস্ত মানুষের সমস্যার সমাধানের যে চেষ্টা, সেটা হলো সমাজকর্ম। সমাজকর্ম একটি পেশাদার সমাজকর্ম হলো একটি পেশাদার সমাজকর্ম। মূল লক্ষ্য হলো সামাজিক ভূমিকা পালনে প্রতিটি স্তরের জনগণের সক্রিয় সঙ্গ তোলা। তাহলে সেই সাথে আমি বলছি যে সমাজকর্মের মূল লক্ষ্যটা হলো সামাজিক ভূমিকা পালনে, ক্ষমতা পুনরুদ্ধার উন্নয়নে এবং অনুকূল পরিবেশ সৃষ্টি করা। তাহলে উদ্দেশ্যটা কি? সমাজকর্মে বিভিন্ন মনীষী বিভিন্নভাবে এর উদ্দেশ্য কথা বলছেন। যথাসময় পুনরুদ্ধার, পুনর্নিরাময় এবং পরিবর্তন। উদ্দেশ্যটা কি? এখানে পুনরুদ্ধার, নিরাময় এবং পুনর্নিরীক্ষণ। শিক্ষার্থী বন্ধুরা, সমাজকর্মের আমরা এখানে লক্ষ্য কথা বললাম, সেই সাথে কিছু উদ্দেশ্য। উদ্দেশ্য সমূহ কি? শেপার্ডের মতে সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য কথা এখানে বলা হয়েছে যে সমাজের মানুষের সামগ্রিক কল্যাণ করা, সামাজিক ভূমিকা পালন করা, ক্ষমতা আনয়ন করা এবং এর পুনরুদ্ধার করা। তাহলে অন্যতম উদ্দেশ্য হলো এখানে আমরা আলোচনা করছি তোমাদের। অন্যতম এক নম্বর উদ্দেশ্য হলো মানব জীবনের সামগ্রিক কল্যাণায়ন। মানব জীবনের সামগ্রিক আনয়ন। উদ্দেশ্য সমূহ অন্যতম একটা হলো মানব জীবনের সামগ্রিক আনয়ন। তাহলে সমাজ কর্মের মূল লক্ষ্যটা হলো মানুষ সমাজে বসবাস করে, সমাজ পরিবর্তনশীল। সমাজের যে মানুষ তাদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় সমস্যাগ্রস্ত হয়, তাদের সমস্যার সমাধানের সামগ্রিক কল্যাণ আনয়ন করার জন্য যে পুনরুদ্ধার, পুনরুন্নয়ন এবং পুনর্নিরীক্ষণ করা হয়, সেটা হলো আমাদের মানব জীবনে সামগ্রিক আনয়ন। তাহলে সমাজে মানুষের যে সামগ্রিক আনয়ন, তার সকল দিক কিভাবে উন্নয়ন করা যায় এবং তার নিজেরা নিজের সমস্যাগুলো কিভাবে সমাধান করতে পারে, তাই অন্যতম কাজ করে এই সমাজকর্ম মূল লক্ষ্য উদ্দেশ্য। সেই সাথে আমি বলছি মানব সামগ্রিকরণ সামাজিক ভূমিকা পালন, সামাজিক ভূমিকা পালন। সমাজে সমস্যা, প্রত্যেক সমাজে কিছু না কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হবে, কিভাবে প্রতিকার প্রতিরোধ করতে হবে, সেই সম্পর্কে সমাজের মানুষ কিভাবে তার পুনরুদ্ধার করে প্রতিরোধ করতে পারে সেটা আনয়ন করা এবং সমাজের ভূমিকা পালন করা যে কাজ, সেটা অন্যতম লক্ষ্য উদ্দেশ্য হিসাবে বিবেচিত। সমাজকর্মই পারে একমাত্র যে সামাজিক ভূমিকা পালন করা। সনাতন সমাজ কল্যাণে যে রকম লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, আধুনিক সমাজকর্মে বৈজ্ঞানিক উপায়ে ব্যক্তি দল সমষ্টির মাধ্যমে একক বা দলীয় বৃহত্তম লক্ষ্য অর্জনে বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে যে ভূমিকা পালন করা হয় সেটা হলো সামাজিক ভূমিকা পালন, সেটা অন্যতম একটা উদ্দেশ্য হিসাবে বিবেচিত। দেখো, সেই সাথে আমি আবার বলছি পরিকল্পিত গঠনমূলক সমাধান। 3 নম্বরে দেখো, সুপ্ত প্রতিভা বিকাশ সাধন। সমাজকর্মে অন্যতম লক্ষ্য উদ্দেশ্য সুপ্ত প্রতিভা বিকাশ। প্রত্যেক মানুষেরই সমাজে কিছু না কিছু তার প্রতিভা থাকে। প্রতিভাটা যাতে আত্মকেন্দ্রিক না হয় সেটা কিভাবে প্রকাশ করা হবে, সে কিভাবে তারা আনয়ন করবে, সেটা মূল কেন্দ্রে কাজ করে আমাদের এই সমাজকর্ম। প্রত্যেক মানুষই তাদের প্রতিভাটা বিকাশ পায় এবং সমাজে সেই প্রতিভা বিকাশ করে তারা উন্নয়ন করতে পারে। সেই উন্নয়ন করে কিভাবে তাদের সমস্যার সমাধান করবে সেটা এক অন্যতম সমাজকর্মের মূল লক্ষ্য উদ্দেশ্য হিসাবে বিবেচিত। তাই তাদের সুপ্ত প্রতিভা বিকাশ সাধন করা এখন সমাজকর্মের অন্যতম লক্ষ্য উদ্দেশ্য। পরিবেশে দেখো 4 নম্বরে পরিকল্পিত গঠনমূলক সমাজ।
পরিকল্পিত ও গঠনমূলক সমাজ আনয়ন। প্রত্যেকটা সমাজ যাতে পরিকল্পিত ও গঠনমূলকভাবে হতে হয় সেই দিকে কাজ করাটাই আমাদের হলো আমাদের সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য। পরিকল্পিত ছাড়া সমাজে কোনো সমস্যা সমাধান করা যায় না। বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় এবং ইতিবাচক নেতিবাচক প্রভাব দেখা দেয়। সেই সমস্যাগুলোর সমাধান আনয়ন করার জন্য পরিকল্পিত গঠনমূলকভাবে কাজ করতে হয়। সে কাজগুলো আমাদের একমাত্র সমাজকর্মের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো সমাজকর্মে এটা কাজ করে সমাজে উন্নয়ন করা সম্ভব হয়। সার্বজনীন কল্যাণ, প্রত্যেকটা মানুষের যাতে সার্বজনীন, আচ্ছা দেখো, সার্বজনীন কল্যাণ, সমাজে প্রত্যেক মানুষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে লোক বা জাতি বসবাস করে, তাদের প্রত্যেকেরই যাতে সমান বৈষম্য না হয়, সমান বন্টন হয়, সাম্য ন্যায় বিচার হয়, সেটার দিকে সার্বজনীন কল্যাণ আনয়ন করাই আমাদের সমাজকর্মের অন্যতম মূল লক্ষ্য উদ্দেশ্য। তাই আমরা বলছি এখানে হিন্দু, বৌদ্ধ, ধর্ম, খ্রিস্টান যে জাতি হোক না কেন, সকল ধর্মের সকল মানুষের কল্যাণ যাতে হয় সেদিকে কাজ করে আমাদের এই সমাজকর্ম। তাই এটা আমাদের সমাজকর্মের অন্যতম লক্ষ্য উদ্দেশ্য। সে সাথে আবার আরো লক্ষ্য করো যে সম্পদের উন্নয়ন ও সদ্ব্যবহার। আমাদের সমাজে যে প্রত্যেক মানুষের কিন্তু কিছু না কিছু তার সম্পদ রয়েছে, গচ্ছিত সম্পদগুলো সম্পদের সুষম বন্টন করতে পারে এবং যাতে সুষম সদ্ব্যবহার করতে পারে, সেই সদ্ব্যবহার করে যাতে সমাজে আনয়ন করতে পারে, সেটা আমাদের অন্যতম লক্ষ্য উদ্দেশ্য। তাহলে শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, সম্পদের সম্পদ আনয়ন করা, সম্পদের গচ্ছিত আনয়ন করা এবং সম্পদের উন্নয়ন সদ্ব্যবহার করা। গঠনমূলক আচরণ ব্যক্তিত্ব বিকাশ। গঠনমূলক আচরণ ও ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রেও সমাজকর্ম অন্যতম লক্ষ্য উদ্দেশ্য। প্রত্যেক ব্যক্তি তার ব্যক্তিত্ব বিকাশ ঘটাতে পারে, তার অন্যতম কাজ করে হলো আমাদের এই সমাজকর্ম। সার্বজনীন কল্যাণ, সার্বজনীন মানে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের যাতে কল্যাণমূলক হয় সেই লক্ষ্যে কাজ করে আমাদের এই সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য। আর প্রত্যেক জনগণের অংশগ্রহণ, জানি জনগণ সঠিকভাবে কাজ করতে পারে এবং সঠিকভাবে অংশগ্রহণ করতে পারে সেদিকে লক্ষ্য উদ্দেশ্য হিসাবে কাজ করে। দেখো, সাম্য ভূমুখী সমস্যা, প্রত্যেক জাতি মানুষ ত্রিমুখী সমস্যার সম্মুখীন হয়, সেই সমস্যার সমাধান করে এবং সেই সমস্যার সমাধান করে সঠিক প্রদান করে তার সমস্যা সমাধান প্রতিকার আনয়ন করাই হলো আমার সমাজকর্মের অন্যতম লক্ষ্য উদ্দেশ্য। সেই সাথে আবার বলছি নীতির পরিবর্তন।
প্রত্যেক নীতি পরিকল্পনা আনয়ন করা এবং সঠিক নীতি যাতে হয় সেটা যেন সঠিকভাবে বাস্তবায়ন করা হয় সেটা আমাদের অন্যতম লক্ষ্য উদ্দেশ্য। সমস্যা মোকাবিলায় সর্বজনীন, যাতে সমস্যা মোকাবিলা করতে আমার প্রত্যেকটা জনগণ সেটা সমাধান করে আনতে পারে, তা নিজেরাই নিজের সমস্যা সমাধান করতে পারে, সেই লক্ষ্যে কাজ করে আমাদের এই সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য। তাহলে আমি এখানে বললাম যে সমাজকর্মটা কি, সমাজকর্মের লক্ষ্যটা উদ্দেশ্য কি, বহিমে তিনটি লক্ষ্যের কথা বলছেন, পাঠ্যক্রমে তিনটি আলোচনাক্রমে তিনটি লক্ষ্য রয়েছে, সেই সাথে আলোচনা করলাম আমাদের তোমাদের কিছুটা উদ্দেশ্য পয়েন্ট সম্পর্কে। তাহলে তোমরা অবশ্যই বই খুলবে এবং এই উদ্দেশ্য সমূহের যে পয়েন্টগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে সেটা কিছুটা ধারণা নিয়ে তোমরা বুঝে পড়াশোনা করবে। তাহলে আমি বললাম যে সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্যটা কি এবং সমাজকর্মের ধারণাটা কি। তাহলে তোমরা অবশ্যই বাসায় আলোচনা করবে, পড়াশোনা করবে। এই বলে আজকের মতো আমার ক্লাস শেষ করছি। সকলে ভালো থাকো। খোদা হাফেজ।